কলকাতার মেয়ে, শান্তিনিকেতনের বাসিন্দা মনীষা বন্দ্যোপাধ্যায়। পরিচয় দিতে গিয়ে তার নামের আগে বা পরে বিশেষ কোনো শব্দ উচ্চারণের খুব একটা প্রয়োজন হয় না। 1968 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন মনীষা বন্দ্যোপাধ্যায়। সেখানে পড়াশোনা করার পর শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি ভাষা ও সাহিত্যে MA পাশ করেন। শান্তিনিকেতনের প্রবীণ আশ্রমিক, যুদ্ধবিরোধী আন্দোলনের কর্মী ও বিশ্ব শান্তির যিনি আহ্বান জানাতেন, সেই shymali khastagir এর সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গেই মনীষা বন্দ্যোপাধ্যায়ের জীবনের চলার পথ অনেকটাই বদলে যায়।
আমার জীবনের শুরুতে shymali khastagir কে পেয়েছিলাম, শান্তিনিকেতনের প্রবাদ প্রতিম আশ্রমিক, যুদ্ধবিরোধী, গান্ধীবাদী। তিনি আমাকে পথ ধরে যে রাস্তাটা দেখিয়েছিলেন এবং পরবর্তীকালে শ্রদ্ধেয় gour kishor ghosh, লেখক সাংবাদিক, যার জন্য আমি ভাগলপুরে গিয়েছিলাম, যে পথগুলো তারা দেখিয়ে দিয়েছিলেন, কিছুটা হলেও মানে আমি হাঁটতে পেরেছি।
পেশাগতভাবে তিনি এখন একটি উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। আর পাঁচজন শিক্ষিকার মতো তিনি যে একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তা কিন্তু নন, শিক্ষকতার বাইরেও তার বৃহৎ চলার জগৎ। সাধারণভাবে জীবনযাপন করা এই মনীষা বন্দ্যোপাধ্যায় এক অসাধারণ এক নারী। তিনি একজন বড় মাপের সমাজকর্মী। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটের উপরে তিনি বহু লেখালেখি করেছেন। তার একাধিক প্রবন্ধ প্রকাশিত হয়েছে দৈনিক সংবাদপত্রগুলিতে। বহু সাপ্তাহিক ও সাময়িক পত্রপত্রিকায় বিভিন্ন বিষয়ের উপরে তিনি লিখেছেন। সেখানে কবিতা, গল্প থেকে শুরু করে নাটক ও অন্যান্য সামাজিক প্রেক্ষাপটের ভিত্তিতে সমাজ সচেতনতামূলক একাধিক বার্তা দেওয়ার চেষ্টা করেছেন তার লেখনী শক্তির মধ্য দিয়ে। 1989 সালে বিহারের ভাগলপুরে একটি সাম্প্রদায়িক গণহত্যাকাণ্ডের ঘটনা যে ঘটেছিল সে কথা আমরা অনেকেই শুনেছি। সেই সময় বিশিষ্ট সাংবাদিক সাহিত্যিক gour kishor ghosh এর সঙ্গে সেখানে গিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি ফেরাতে ও শান্তির আহ্বান জানাতে তিনি নিরন্তর কাজ করে গেছেন। সামাজিক ক্ষেত্রে গবেষণা করেছেন অনেক। প্রতীচী ট্রাস্টের তরফ থেকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমদের আর্থ সামাজিক পরিস্থিতির উপর একটি সমীক্ষা করা হয়েছিল। সেই সমীক্ষায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এই মনীষা। আর সেই সমীক্ষা করতে গিয়ে পশ্চিমবঙ্গের musalman সম্প্রদায়ের অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি কেমন তা তিনি চাক্ষুষ করেছিলেন খুব কাছ থেকেই।
সাচার কমিটি যে রিপোর্ট বের করেছিলেন সারা ভারতবর্ষে মুসলমানদের অবস্থা নিয়ে, সেটা ছিল মূলত সেকেন্ডারি তথ্যের ওপর, অর্থাৎ সরকারের কাছে যে তথ্য পাওয়া যায়, পশ্চিমবঙ্গে মুসলমানদের কি অবস্থা সেটাকে একেবারে প্রাথমিকভাবে দেখার জন্য, একেবারে যাকে বলে গ্রাউন্ড লেভেলে কাজ করার জন্য অমর্ত্য সেনের প্রতীচী ট্রাস্ট একটা উদ্যোগ নিয়েছিল। সেই উদ্যোগের সাথে আমি যুক্ত ছিলাম।
2006 সালে সাচার কমিটির রিপোর্ট প্রকাশিত হবার পর প্রতীচী ট্রাস্টের তরফ থেকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সমাজের আর্থসামাজিক পরিস্থিতির উপর যে সমীক্ষা হয়েছিল, সেই সমীক্ষায় সক্রিয়ভাবে কাজ করতে গিয়ে সংখ্যালঘু মুসলিম সমাজের সঙ্গে তার আন্তরিকতা ও যোগাযোগ অনেকটাই বেড়ে যায়। 2001 সালে নানুর থানার ব্রাহ্মণখণ্ড বাসাপাড়া উচ্চ বিদ্যালয়ে ইংরেজি বিভাগের শিক্ষিকা হিসাবে প্রথম কর্মজীবন শুরু করেন। এরপর 2014 সালে লাভপুর সত্যনারায়ণ শিক্ষানিকেতনে প্রধান শিক্ষিকা হিসাবে যোগদান করেন। শিক্ষকতা করার সুবাদে হাজার হাজার ছাত্রী ও তাদের অভিভাবকদের সংস্পর্শে এসেছেন এই মনীষা বন্দ্যোপাধ্যায়। স্কুলে গিয়ে শুধু ক্লাসে পড়িয়ে দেওয়া নয়, পড়ানোর পর বছর শেষে পরীক্ষায় পাশ করা আর পাশ করে স্কুল থেকে বিদায় নেওয়া নয়, ছাত্রীদের সঙ্গে মনীষা বন্দ্যোপাধ্যায়ের একটা পারিবারিক ও আত্মিক যোগ তৈরি হয়েছে। তিনি ছাত্রীদের শুধু পড়ান তা কিন্তু নয়, তাদের ব্যক্তিগত, পারিবারিক বা সামাজিক সমস্যার কথা মন দিয়ে শোনেন। উচ্চ মাধ্যমিক পাশ করার পরেও বহু ছাত্রীর সঙ্গে তার পারিবারিক যোগাযোগ আছে। সেই ছাত্রীরা যারা সমাজের পিছিয়ে পড়া, আর্থিক সামাজিকভাবে বা সচেতনতার অভাবে পিছিয়ে পড়ে আছে, তারা তাদের মেধা অনুযায়ী যাতে আরও উচ্চশিক্ষিত হতে পারে এবং বিভিন্ন পেশায় যোগদান করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে তার সার্বিক চেষ্টা করেন তিনি। তাই তিনি তার ছাত্রীদের কাছে হয় বড় বোন অথবা মায়ের মতো। মনীষার কথায় মেধা বিষয়টি জন্মগত বলা হয় এটা ঠিক, কিন্তু তার পরিচর্যারও প্রয়োজন আছে। অনেক ছাত্রী আর্থসামাজিক পরিস্থিতির কারণে মেধা থাকা সত্ত্বেও যেহেতু যথার্থ পরিচর্যা পায় না, তাই তারা পিছিয়ে পড়ে। আর সেই মেধাবী ছাত্রীদের নিজের বাড়িতে এনে তাদেরকে যথার্থ পরামর্শ দিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে তিনি তাদের পাশে থাকেন দিনে রাতে সমানে।
মেধা জিনিসটা আসলে কোনো জন্মসূত্রে পাওয়াটাও আমরা বলে থাকি, কিন্তু মূলত মানুষের বিকাশ ঘটে পরিচর্যার মাধ্যমে। অনেক ছেলে মেয়ে সুযোগ পায় না, তাই তারা এগিয়ে আসতে পারে না। তো সেই সময় থেকে ছাত্রছাত্রীরা ওখান থেকে পাশ করে আমার নিজের বাড়িতে থেকে আজকে বেশিরভাগ ছেলে মেয়েই খুব কৃতিত্বের সাথে নিজের নিজের জায়গায় প্রতিষ্ঠিত হতে পেরেছে।
বিদ্যালয়ের বৃহৎ আঙ্গিনায় গুরুজন, মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকা, তাদের কাজ ছাত্রদের সুপরামর্শ, সু উপদেশ দেওয়া। তাদের জাত ধর্ম বলে যেমন কিছু হয় না, ঠিক তেমনই ছাত্র ছাত্রীদেরও জাত ধর্ম বলে কিছু হয় না। মাস্টারমশাইদের কাছে ছাত্র ছাত্রীরা পুত্র কন্যা সমা। মনীষা বন্দ্যোপাধ্যায়ের কাছেও তার ছাত্রীদের হিন্দু, মুসলিম, আদিবাসী বলে কিছু হয় না, সব ছাত্রী তার কন্যা সমা। তাই তার বাড়ির দরজা সবার জন্যই খোলা। যারা আর্থিক ও সামাজিকভাবে দুর্বল, পিছিয়ে পড়া, সেই ছাত্রীদের তিনি নিজের বাড়িতে নিয়ে রাখেন, তাদেরকে পড়াশোনা করান নিজ খরচেই এবং সমস্ত দায় দায়িত্ব পালন করেন নিজের মায়ের মতো করেই।
সবার উপরে মানুষ সত্য, এছাড়া আর কিছু বলার আমার নেই।
না, সত্যিই বলার নেই। তার বলার প্রয়োজনটুকুও খুব একটা হয় না, কেননা তার কাজ আর কর্মপদ্ধতির মধ্য দিয়েই প্রকাশ পায় তার চিন্তা ভাবনা, তার জীবন আদর্শ। তার এই বাড়িতে শুধুমাত্র যে হিন্দু, মুসলিম, আদিবাসী সম্প্রদায়ের ছাত্রীরাই থেকে লেখাপড়া করে সেটাতেই কিন্তু শেষ নয়। তার বাড়িটা যে একান্তই তার ব্যক্তিগত বাড়ি, এটা বলাটাও ভুল হবে। এই বাড়িটাকে আমরা বলতে পারি একটা কমন প্ল্যাটফর্ম।
সমাজকে কতটা দিতে পেরেছি সেটা তো সমাজ মূল্যায়ন করবে, কিন্তু আমার মনে হয়েছে যে আমি যা পেয়েছি একজন মানুষের জীবনে, মানে সার্থকতা কোথায় আছে, সার্থকতা তো সেখানেই, সকলের মধ্যে থাকার সার্থকতা, সকলের জন্য করার সার্থকতা, সেটা সম্পূর্ণ পেয়েছি।
শিক্ষকতা আর সমাজ সেবার জন্য তার পরিচয় পরিচিতির পরিসর বেশ দীর্ঘ। হেঁটেছেন দীর্ঘ পথ, বহু মানুষের সঙ্গে তার আলাপচারিতা। আর সমাজের যারা আর্থিকভাবে দুর্বল এবং যে সমস্ত মহিলা বিভিন্নভাবে সামাজিক, পারিবারিক অথবা অর্থনৈতিক দিক থেকে বঞ্চিত বা কোনো নির্যাতনের শিকার হয়, অবিচারের শিকার হয়, তখন ঘুরে ফিরে তারা আশ্রয় চায় এই মনীষার কাছেই। তারা মনীষাদির কাছে আসে পরামর্শ, সাহায্য পেতে। মনীষাদির যোগাযোগ বিভিন্ন মহলে। তিনি যেটা করেন যে বহু মহিলা যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, তারা যখন তার বাড়িতে আসে তিনি তাদের সমস্যা সমাধানের একটা পথ খুঁজে দেবার চেষ্টা করেন। শুধু চেষ্টা করেন না, করেছেন বহু। তার খতিয়ান দিতে গেলে এই চলমান তথ্যচিত্র অনেক দীর্ঘ হয়ে যাবে।
আসলে মেয়েদের পাশে দাঁড়ানোটা খুব জরুরি।
ঘরে বসে লেখালেখি আর গবেষণা শুধু তাই নয়, স্কুলে শিক্ষকতার পাশাপাশি তিনি মহিলাদের নিয়েও কাজ করেছেন। বাল্যবিবাহ প্রতিরোধ, পণ প্রথার বিরুদ্ধে আন্দোলন অথবা নারীরা যখন কোনো নির্যাতনের শিকার হয়, সেটা লাভপুর থেকে বাসাপাড়া অথবা বোলপুর শান্তিনিকেতন, যখনই কোনো মেয়ে সমস্যায় পড়ে ছুটে আসে মনীষার কাছে। নির্যাতনের শিকার হওয়া সেই মেয়েটির পাশে দাঁড়ান মনীষা। তাকে আইনি সহায়তা দেওয়ার বিষয়ে কাজ করা থেকে শুরু করে সব রকম সাহায্য করেন। তার এই কাজ শুধু যে বীরভূমেই তা কিন্তু নয়, রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তেও যখন কোনো মেয়ে নির্যাতনের শিকার হয়, প্রতিবাদে মুখর হতে দেখা গেছে এই মনীষাকে। মনীষা থাকে সব মেয়ে সব মায়ের পাশে।
মেয়েদের সমস্যা তো চিরকালই আছে। সাধারণ মেয়েরা তারা ন্যায় বিচারের অনেক জায়গা থাকলেও সবসময় সব জায়গায় পৌঁছতে পারে না। তারা এমন একজন মানুষের কাছে আসতে চায় যে তাদের ভাষা বুঝবে, তাদেরকে সামান্য একটু সাহচর্য দেবে। এই অঞ্চলের বহু মেয়ে যখন তারা বিপন্ন হয়েছেন তখন তারা আমার কাছে এসেছেন এবং আমার সঙ্গে যে সমস্ত লোকের যোগাযোগ আছে, উকিল বলুন বা অন্যান্য সমাজসেবী, তাদের সবার সঙ্গে যোগাযোগ করে দিয়ে প্রায় প্রত্যেক ক্ষেত্রেই আমরা কিন্তু বেশ একটু সুফল পেয়েছি। মানে একটা মেয়ে হঠাৎ করে সে জানে যে থানায় আছে কি শর্ট স্টে হোম আছে, আদালত আছে, কিন্তু মেয়েরা যেভাবে বেড়ে ওঠে তাতে তো সে হঠাৎ করে কোনো একটা জায়গায় গিয়ে নিজের দাবিটা রাখতে পারে না। সেইখানে হয়তো কিছুটা মানে পাশে দাঁড়ানোর কাজ করতে পেরেছি, এইটা বলতে পারি।
সম্প্রীতি ও সংহতি অক্ষুণ্ণ রাখার যার মূল কাজ, যিনি নিরন্তর চেষ্টা করে গেছেন সমস্ত জাতি ধর্ম বর্ণের মধ্যে এক সমন্বয় ভ্রাতৃত্ববোধ সৃষ্টির জন্য, সেই মনীষা বন্দ্যোপাধ্যায়ের কাছে আদিবাসী সমাজ থেকে মুসলিম সমাজ সবাই তার কাছে বড় আপন। তাই সমস্ত পরিবারেই তার অবাধ যাতায়াত, যে কোনো দরজায় তিনি নিজেই ঢুকে যেতে পারেন অবলীলায়, একদম হেঁসেল ঘর পর্যন্ত।
এখনো ঈদের দিনে মানে আমি খুব অহংকারের সাথে বলি, আমি যে আপ্যায়ন পাই বা যা জেনেছি, প্রত্যেকটি মানে বাসাপাড়ার প্রত্যেকটি যতগুলো ছাত্রছাত্রী আছে সবার বাড়িতে আমি যাই। সেমনি ধরুন আদিবাসীদের উৎসবগুলো যখন হচ্ছে সেখানে গিয়ে আমি উপস্থিত হচ্ছি, তারা তো আমাকে ডাকছে বলেই। এই যে সবার সাথে মিলতে পারছি, রবীন্দ্রনাথের কথা, দিবে আর নিবে মিলাবে মিলিবে, এই কাজটা যদি করতে না পারি তাহলে আমার কিসের শিক্ষা?
সত্যিই তো, শিক্ষা তো সেই শিক্ষাই দেয় মানুষকে ভালোবাসার, মানুষকে আপন করে নেবার, যা পেরেছেন এই মনীষা।
তো শেষ পর্যন্ত মানুষই শেষ কথা বলে, এবং মানুষের জয় হোক, এই কথাটাই আমি বারবার বলবো।
মানুষের জয় নিশ্চিত করতেই সাংবাদিক সাহিত্যিক gour kishor ghosh, সমাজকর্মী shymali khastagir, মেধা পাটেকর, tomash coachari সহ বহু গান্ধীবাদী ব্যক্তিত্বদের সঙ্গে তিনি কাজ করেছেন সারা দেশ জুড়ে। মনীষা বন্দ্যোপাধ্যায়ের কাজ করার সীমা পরিসীমা বলতে শুধুই যে শান্তিনিকেতন বোলপুর তা কিন্তু নয়, রাজ্য ছাড়িয়ে সারা দেশের বিভিন্ন প্রান্তে তিনি সেবামূলক কাজে নিজেকে জড়িয়েছেন। মানুষের জন্য কাজ করার জন্য তিনি জমিয়তে উলামায়ে হিন্দের সঙ্গেও তিনি একরকম যুক্ত। সেখানে বিভিন্ন প্রোগ্রামে তিনি যান এবং তার মূল্যবান বক্তৃতা পেশ করেন। লেখালেখি, সমাজসেবা, সাম্প্রদায়িক সম্প্রীতির সবার ঊর্ধ্বে তিনি কাজ করেছেন। রাজনৈতিকভাবেও তিনি যথেষ্ট সচেতন। সিদ্দিকুল্লাহ চৌধুরী PDCI বা আসামের AIUDF এই দুটি দলের সঙ্গেও তার এক সময় যোগাযোগ ছিল মানুষের ভালো করার তাগিদেই। NRC বা CAA নিয়ে যখন প্রশ্ন ওঠে তখনও তিনি কলম ধরেন তার প্রতিবাদে। শুধু ঘরে বসে লেখালেখি নয়, পথে নেমে প্রতিবাদ জানিয়েছিলেন, মিছিলে হেঁটেছিলেন NRCর বিরুদ্ধে। সঙ্গে ছিল বহু মানুষ, সে কথাও দেখেছে মনীষার বন্ধু বান্ধবরাও। এল্ডারলি কেয়ার নামে একটি সংগঠন রয়েছে শান্তিনিকেতনে, যেখানে বহু বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন। এই সংগঠনটি গ্রাম্য এলাকার গরিব দুস্থ প্রবীণ মানুষদের সেবা শুশ্রূষা, তাদের চিকিৎসা করানো সহ যাবতীয় দায় দায়িত্ব পালন করেন। আর মনীষা বন্দ্যোপাধ্যায়ও যুক্ত প্রবীণ মানুষদের সেবা করার জন্য। তাকেও দেখেছি সশরীরে গিয়ে প্রবীণ বয়স্কা মানুষদের সেবা করতে, একরকম মেয়ে হয়ে মায়ের সেবা করার মতো। তিনি থাকেন শান্তিনিকেতনের রতনপল্লীতে। সবুজ গাছপালা, দোতলা একটি বাড়ি, বাড়িতে প্রচুর বই। আর এই বাড়িটা শুধু যে তার একান্তই ব্যক্তিগত তাও তো নয়, এই বাড়ির দরজা সবার জন্যই খোলা। তিনি থাকেন তার একমাত্র কন্যা মিতুনকে নিয়ে। মিতুনও মায়ের মতোই সমাজের কাজ করে চলেছে। মনীষা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এসে আপনিও একবার পরিচয় করে যেতে পারেন, খেয়ে যেতে পারেন এক কাপ চা। আর এখানে দেখবেন সব ধরনের মানুষকে, সবাই এসে গল্প করছে মনীষার সঙ্গে। মনীষার সান্নিধ্যে এসে সবাই শান্তি পায়, স্বস্তি পায়, পায় পথ চলার প্রেরণা।
পেশাগতভাবে তিনি শিক্ষিকা, তাই যে শিক্ষা নিয়ে কাজ করছেন তা কিন্তু নয়। সেই 1992 সাল উত্তরবঙ্গের নকশাল বাড়িতে চা শ্রমিক পরিবারের শিশুদের শিক্ষার আলোকে এগিয়ে নিয়ে যেতে তিনি আনন্দ পাঠশালা প্রতিষ্ঠা করেছিলেন। শিক্ষার কাজ করেছেন কেরল রাজ্যেও। সেখানকার অল ইন্ডিয়া সেকুলার ফোরামের সম্পাদক সুরেশ খেরোনার সঙ্গেও তার সখ্যতা ছিল। বিশিষ্ট লেখিকা জয়া মিত্র সহ দেশ বিদেশের বহু নামী গুণী ব্যক্তিদের সঙ্গে সমাজকর্ম নিয়ে কাজ করেছেন এই মনীষা। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্কুল পাঠ্যের সেই বই পড়বে, পড়া আর পড়া, শুধু বইয়ের পড়া পড়েই যে ছাত্রছাত্রীরা বড় মানুষ হবে তা কিন্তু নয়। ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক দায়িত্ববোধ গড়ে তোলার জন্য তিনি যথেষ্ট পরিশ্রম করছেন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বৃক্ষরোপণ, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছুই করে থাকেন তিনি। ছাত্রছাত্রীরা যাতে ভবিষ্যতে সমাজ ও দেশের দায়িত্ব পালন করে সেই বিবেক ও মানবিকতার বোধ জাগিয়ে তোলার জন্যও তিনি অনুশীলন করেন। মানুষের সেবায় সে 24 ঘন্টায় নিয়োজিত, তাই বাড়িতেই রাখা আছে অক্সিজেন সিলিন্ডার থেকে হুইল চেয়ার। মানুষ বিপদে পড়লে কেউ দিক আর না দিক, দেবে মনীষা। শুধুমাত্র শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এই নিয়েই তো সমাজের পরিপূর্ণ রূপ হতে পারে না। সমাজের বিভিন্ন দিক আছে, বহু মানুষ আছে, বহু মানুষের চিন্তা ভাবনা বিভিন্ন রকমের আছে, সমাজের প্রয়োজনও অনেক। আর মনীষা বন্দ্যোপাধ্যায় সমাজের সব দিকেই সমান নজর রাখেন। তথ্যচিত্রে যে কথাগুলি তুলে ধরা হলো সেখানে যতটা পারা গেল এখানে বলা হলো যে তার সামাজিক দায়বদ্ধতা কতখানি এবং কতটা তিনি কাজ করেন। শিক্ষকতার জীবনের পাশাপাশি ব্যক্তিগত পরিসরেও যে দীর্ঘ পথ তিনি হেঁটে চলেছেন সমাজের সার্বিক মান উন্নয়নে, তা এই ছোট্ট প্রতিবেদনে কিছুটা অংশ তোলা হলো মাত্র। তিনি বিশ্বভারতীর প্রাক্তনী, বিশ্বভারতীর আলাপনী মহিলা সমিতির সহ সম্পাদিকা, বাংলা সংস্কৃতি মঞ্চের সঙ্গেও যুক্ত।
তাছাড়া বহু সামাজিক সংগঠনের সঙ্গে তিনি যুক্ত আছেন। বহু সামাজিক সংগঠন তাকে বিভিন্ন অনুষ্ঠানে প্রয়োজনে আমন্ত্রণও জানান। সব জায়গা ছুটে বেড়ান তিনি সমাজের উন্নয়নেই। সেই কলকাতাতে জন্ম, শান্তিনিকেতনে পড়াশোনা, তারপর নানুরের বাসাপাড়া, আবার উত্তরবঙ্গের নকশালবাড়ি, কখনো গিয়েছেন দিল্লি, পাড়ি দিয়েছেন বিদেশেও, লাভপুরের মাটিতেও তিনি পড়ে রয়েছেন, আবার ইলামবাজারেও গেছেন, শিক্ষা নিয়েও কাজ করেছেন সরকারি প্রতিষ্ঠানের সঙ্গেও। চারিদিক থেকে তার সামাজিক অবদান। বহু বই পড়েছেন, বহু লিখেছেন, বহু কাজ করেছেন, অনেক কিছু জানেন, অনেক কিছু শিখেছেন আর অনেক কিছু শিখিয়েওছেন। তিনি যা শিখিয়েছেন তা হয়তো সব আমাদের শেখা হয়নি। তিনি এমনই একজন, সবার কাছে সবাকার হয়ে থাকেন। তিনি কাজ করতে গিয়ে বহু পুরস্কার পেয়েছেন, তবে পুরস্কারের আশায় তিনি কাজ করেন না, তিনি কাজ করেন মানুষের জন্য, মানুষকে পুরস্কার দেবার জন্য। MOHIR KALOM-এর অনিবার্য উচ্চারণে মনীষাকে নিয়েই উচ্চারিত হলো, সবও তো উচ্চারিত হলো না। তার কাছে যা পেয়েছে এই সমাজ, সমাজ হয়তো তাকে তা দিতে পারেনি, তার ঋণ হয়তো কোনো দিনও শোধ হবে না। মনীষা বন্দ্যোপাধ্যায় সেই কলকাতা থেকে বিশ্বভারতী, শান্তিনিকেতন, আবার নানুরের বাসাপাড়া কিংবা লাভপুর, ইলামবাজার, সরকারি কাজে বেসরকারি কাজেও হাত লাগিয়েছেন তিনি। সারা পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তেও তিনি কাজ করেছেন, গিয়েছেন বিদেশের মাটিতেও। মনীষা বন্দ্যোপাধ্যায় একটি কি গল্প? না, একটি গল্প নয়, গল্প সমগ্র তাও নয়, তিনি এক দীর্ঘ উপন্যাস। এখন অনিবার্য উচ্চারণে উচ্চারিত হলো দীর্ঘ উপন্যাসের উপসংহার।